নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এখন স্কুলে এক্সাম চলছিল, আমার মাম্মা খুব কাজে ব্যস্ত। আজকে আমাদের রান্না হচ্ছে চাউমিন। দেখো বন্ধুরা, আমাদের গাছে কি সুন্দর ফুল হয়েছে, তো আমার মাম্মা পাপা লাগিয়েছে। তোমাদের কেমন লাগছে বলবে। আমাদের আজকে চাউমিন হয়েছে, তোমাদের কি টিফিন হয়েছে? মা খুব সুন্দর চাউমিন রান্না করে। মা আমার চাউমিন করে আমার মা স্কুলে আনতে গেল, পাপাকে অফিসে যাবে। আর মেরে খাওয়া দাওয়া করে নিলাম, পাপা অফিস চলে যাবে, আমি পড়তে বসবো আর মাম্মা রান্না করবে। আমার কয়েকদিন থেকে এক্সাম চলছে, আর কয়েকদিন হলে শেষ হয়ে যাবে। তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আমাদের মাম্মার ভিডিওটা কেমন লাগলো? আজকে মাম্মা ব্যস্ত বলে আমি ভয়েস দিচ্ছি, তোমাদের আমার ভয়েসটা কেমন লাগছে?
ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ, দুধ খাচ্ছিস না কি? গোল গোল করে ঘুরছিস, মাথা ঘুরবে। টাটা।
এটা সিটে বসি
টুং টুং।
দেখো বন্ধু, আমাদের খাটে কি অবস্থা। আমার মাম্মা এত জামা কাপড় কেচেছে, খাটে পুরো খাট ভর্তি হয়ে গেছে। এখন এগুলো সব গোছগাছ করে ফেলে দেবে। শীতে এতগুলো জামা কাপড় ছিল সব কেচে দিচ্ছে। দেখো বন্ধু, আমার মাম্মার মাথায় আমার হেয়ারব্যান্ডটা পরিয়ে দিচ্ছে। আমার মাম্মাকে কেমন লাগছে? আমার মাম্মাকে না বেবি হেভি লাগছে। মাম্মাদের অনেক কাজ থাকে। ওদের কার কার শীতের জিনিস গোছ গাছ করে তুলে দেওয়া হয়েছে কোন করে জানাবে। আজকে আমার মাম্মা সবকিছু গোছ গাছ করে তুলে দেবে। এ দেখো বন্ধু, আমার মামার হাতে কি সুন্দর একটা নতুন ব্যাগ এসেছে। দেখো দেখো আমাদের বন্ধুরা ঘুরতে যাবো বলে ব্যাগটা কিনেছি। এই ব্যাগটা অনেক বড়, এটার মধ্যে আরেকটা ব্যাগ দিচ্ছে। ব্যাগটা অনেকগুলো চেন আছে। আমার মা জামা কাপড় গুছিয়ে চলে আসছে রান্না করতে। আজকে আমার মামা রান্না করছে আমসোল। এই রান্নাটা পাপা মাম্মাকে শিখিয়েছে, পাপা ঠাম্মি থেকে শিখেছিল, আমিও মাম্মার কাছ থেকে শিখে নেব। রান্নাটা খেতে খুব টেস্টি, তোমরা যারা যারা খাওনি করতে পারো। এটা হচ্ছে ঢাকার রান্না। যখন আবার মামা রান্নাতে শিখেছিল বাবার কাছ থেকে, মামা খুব ভালো লেগেছে বলে মাঝে মাঝে করে। আমার বাবা সবারই ভালো লাগে খেতে। গরম দিনে সবাই আম সলতেটা খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। আজকের মধ্যে ভিডিওটা এ পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।